ঘড়িতে এখন পাঁচটা বাজছে, তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে নিজের কাজে। আমি দশ পনেরো মিনিট শুয়ে থাকার পর তারপরে উঠে পড়লাম, কেননা তাড়াতাড়ি কাজ সারতে হবে। বাচ্চারা ওই ছটা সাড়ে ছটার মধ্যে পড়তে চলে আসে। তো প্রথমে ঘুম থেকে উঠেই বিছানা চাদরটা ঠিকঠাক করে নিচ্ছি, তারপর ঘরগুলো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। সবসময় মনে একটা ভয়ই থাকে যে তাড়াতাড়ি করে কাজ করে নিই, নইলে বাচ্চারা এক্ষুনি চলে আসবে। যাকগে, এটাও কিন্তু খুব ভালো একটা রুটিন। কেন বলো তো, আগে যখন এই বাচ্চাগুলো পড়তে আসতো না, তখন আমার কোনো টাইম টেবিল ছিল না, ওই হচ্ছে হবে এরকম একটা ব্যাপার। কিন্তু বাঁধা ধরার সময় এত একটা সুবিধার জিনিস বা এর এত একটা গুণ যে তোমাকে আপনি ঘুম থেকে উঠতে তোমায় সাহায্য করবে। মানে তুমি নিজেই উঠবে, এবার নিজেই নিজের কাজ সারবে, কাউকে বলার প্রয়োজন নেই। তো হ্যাঁ, এই সংসারে তো কেউ কাউকে বলার মতো নেই, শুধু টাইমে খেতে দিতে পারলেই হলো। আর মেয়েদের কাজ অত নিয়ে কেউ মাথা ঘামায় না। তো চলো তাড়াতাড়ি করে এই রাস্তাঘাট ঝাড় দিয়ে নিই। কিছু কিছু কাজ বা কিছু কিছু মানুষ আমাদের জীবনে এমন আসে না, আমাদের অভ্যাসটাকেই পরিবর্তন করে দেয়।
গাছে কিন্তু জলের দরকার নেই, আমি কিন্তু জল দিচ্ছি।
আজকে আকাশটা না ঠিক পরিষ্কার নেই, কেমন একটু মেঘলা মেঘলা ভাব। তো বাচ্চাদের ছাদেই পড়ালাম, কেননা ঘরটা অন্ধকার টাইপের তো, তো ওদের কষ্ট হয়, সকালবেলা লাইট জ্বালাতে হয়। তো আজকে কারেন্টটাও নেই সকালবেলা দেখছি, সেই কারণে ছাদে পড়িয়েছি। আর দেখো ওদেরকে পড়ানো হয়ে যাবার পর তারপর আমি চান করেছি, কেননা আমার ঘরটা মোছা হয়নি, তার মধ্যেই বাচ্চাটা চলে এসেছিলো। তো এই যে চান টান করে এখানে জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিই। আর হ্যাঁ, আমি কাজের ফাঁকে তোমাদের দাদাভাইয়ের দুখানা গামছা ছিল, আর কালকে যে আমার নাইটিটা ছিল সেগুলো তো ভিজে ছিল, তো সেগুলো চাড়িয়ে দিয়েছিলাম। তো চলো যেসব ভিজে জামা কাপড়গুলো আছে সেগুলো সব চাড়িয়ে নিই। আজকে ভাবছি কাঠে রান্না করবো জানো, সেই কারণে উনুনটা আর কিছু কাঠ এই যে যেটুকু রোদ পাচ্ছে সেখানেই বসিয়ে দিয়েছি। প্রচুর গুমসুনি, প্রচুর গরম। এত যখন গরম তখন সকালেই বুঝতে পেরেছি যে আজকে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু এইভাবে যে বৃষ্টিটা চলে আসবে সেটাও আমি বুঝতে পারিনি জানো। তো আমি তো আগেই বলেছি যে আমি আমার ঘরের কোনো জিনিসই অপচয় করি না, তাতে একটা কাপড়ের টুকরোই হোক আর যাই হোক। তো এই যে দেখতেই পাচ্ছ মাজনের খাপ, সাবানের যে খাপগুলো, সেগুলো আমি ফেলি না, সেগুলো রেখে দিই। আসলে কেরোসিন তো কেনা হয় না, হ্যাঁ কেরোসিন থাকলে যতটা তাড়াতাড়ি জ্বলে এটাতে তাড়াতাড়ি অত জ্বলবে না, তো সেই কারণে ধোঁয়া হয়ে হয়ে বেশ খানিকক্ষণ টাইম লাগে জানো তো। ওই জন্যে দেখতেই পাচ্ছ যে উনুনটা ধোঁয়া হয়েই যাচ্ছে। তো আমি দেখছি ওদিকে যে কাঠের টুকরো আছে কি, দেখছি কিছু বাঁশ পাতা পড়ে আছে আর ছোট্ট ছোট্ট ওই একটুখানি কাঠের টুকরো, সেগুলোই এনে উনুনে দিচ্ছি যাতে উনুনটা একটু তাড়াতাড়ি জ্বলে। কিন্তু না, একটু টাইম লেগেছিলো জানো, প্রচুর ধোঁয়া হয়েছিল, তারপর উনুনটা জ্বলেছিল। কাঠে রান্না করতে আমার খুব ভালো লাগে, তবে এই বৃষ্টি বাদলের জন্য না হয়ে উঠছিল না। আর সেই রকম তো আমার জায়গা নেই যে অন্য জায়গায় কোথাও রান্না করব, সেরকম জায়গা থাকলে আমি কাঠেই রান্না করতাম, তাতে আমার গ্যাসটাও তো বাঁচতো, তাই না? আর কাঠে রান্নার ভাত তরকারি সে টেস্টটাই আলাদা।
অনেক দিন ধরে কাঠগুলো পড়ে আছে বন্ধুরা, তো অনেক দিন ধরেই ভাবছি যে কাঠে রান্না করব রান্না করব, কিন্তু কাঠে রান্নাই করতে পারছি না এই বৃষ্টি বৃষ্টির জন্যে। আর বাইরে তো রান্না করি, কিন্তু এখন রান্না করা যাবে না, কেন বলো তো, এত কেন্ন চারিদিকে যে কী বলবো। তো সেই কারণে ছাদেই বসালাম। সকালবেলা দেখলাম যে ছাদে হাওয়া নেই, তো এখন ভাত বসিয়েছি। এখন দেখো ভেবেছিলাম তরকারিটাও করব, কিন্তু না, এই অবস্থা তরকারি করা যাবে না, পুরো ধোঁয়া গন্ধ হয়ে যাবে। উনুনটা যখন জ্বালিয়েছি তখন আমি ভাতটা এখানেই করব। এত ধোঁয়া বন্ধুরা, পরে আসছি।
এদিকে ধোঁয়া পেরে পেরে উনুনটা জ্বললো ঠিকই, তারপরেই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, পিটপিট করে বৃষ্টি পড়ছে। তো আমি চেষ্টা করছি একটু ভালো করে জাল দিয়ে তাড়াতাড়ি ভাতটা করার। এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছে জানো, তরকারিটাও বসাতে হবে। তো চলো আজকে কি রান্না করছি। তোমাদের দাদাভাই দু পিস ইলিশ মাছ এনেছিল, তো সেটাই বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো ও এই তরকারিটা পছন্দ করে না জানো, ও ওই সর্ষে ইলিশ এইসবই পছন্দ করে বা কী ভাপা। তাই বললাম যে না, আজকে আমার ওই বেগুন দিয়েই খেতে ইচ্ছা হয়েছে, তো সেই কারণে ওই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করবো পাতলা করে। এদিকে দেখো আকাশটা একবারে কালো হয়ে ঘনিয়ে এসেছে, আর এরই মধ্যে আমি ভাতটা তাড়াতাড়ি জাল দিয়ে করে নিয়েছিলাম। বৃষ্টিটা ক্রমশই বাড়ছে, তো সেই কারণে আমি উনুনটা ভেতরে তুলে রাখি, নাহলে উনুনটা পুরো ভিজে যাবে। এবার জ্বলন্ত উনুন, এর উপর যদি কিছু ঢাকা দেওয়া হয়, ঢাকা দেওয়ার মতো সেরকম কিছু আমি খুঁজে পাচ্ছি না, যদি কাঠের টুকরোগুলো ঢাকা দিই সেটাও তো পুড়ে যাবে। তো গিয়ে আমি একটা কাপড়ের টুকরো দিয়ে উনুনটা এদিকে তুলে রাখলাম, যাতে উনুনটা ভালো থাকে। এতদিন পর উনুনটা জ্বালাতে খুব কষ্ট হয়েছে, আবার যদি ভিজে যায় সে আরও বেশি মানে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে দেখো তরকারিটা বসিয়েছি, ততক্ষণই একবার মুষলধারায় বৃষ্টি। তোমাদের দাদা ভাই একবার বাইরে গিয়ে গাড়ি গাড়িটা দেখছে, কেননা এত বৃষ্টি, বলছে নরম মাটিতে আছে, গাড়িটা আবার উল্টে পড়ে যাবে না তো। তো সেই কারণে নিজেই করে নিল বিদ্যুৎ চমকাচ্ছে। মানে আজকে সাংঘাতিক রকমের বৃষ্টি হয়েছে। আর এদিকে আমি তরকারি বসিয়েছি, কে বলবে এখন একটা বাজছে ঘড়িতে, একবারে ঘর অন্ধকার। আমি টর্চ জ্বেলে এখানে তরকারিটা করছি। উফ, কী সাংঘাতিক অবস্থা। আর আজকে দুপুরটা এইভাবেই কেটেছে, কারেন্ট ছিল না, কিচ্ছু না। এই অন্ধকারেই তরকারিপাতি করে তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। মুষলধারায় বৃষ্টি হয়ে যাবার পর চারিদিক শান্ত হয়ে গেছে। আমি জানলার ধারে বসে বাইরেটা দেখছি, এ এক অন্যরকম শান্তি। কারেন্ট নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো একটু উপভোগ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।